শোন কোথায় আছে বুঝলি, আমি দুধে মিশে যাবে আর পিঙ্কি আঠি হয়ে গোড়া করে খাবে দেখবি, আর ওই দেখবি সতীনটা হবে।
বুঝবে তখন।
এ বুনু, কি করছিস? এগুলো পরিষ্কার করছিস?
হ্যাঁ বল। হ্যাঁ করছি এগুলো পরিষ্কার।
আচ্ছা তুই এগুলো পরিষ্কার করে দে, আমি বাসনগুলো ধুইলি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধুয়ে দে। আর শোন না, বলছি জামাইবাবু কোথায় গেছে দেখতে পাচ্ছি নি?
অত যাবো দোকান গেছে অল্প, জিনিসগুলো সইতে শেষ হয়ে গেছে, কালকে আটা কমে গেছিল, আটা মাটা আনতে গেছে।
ও ও ঠিক আছে। ও ওটা বলি তাহলে ভাত টাত বাড়িয়ে দিচ্ছি।
তো হ্যাঁ না না, তুই এগুলো পরিষ্কার করে দে, বাসনগুলো ধুয়ে লি, তোকে আসবে আমি ভাত বাড়িয়ে দিব। এ জয়া,
হ্যাঁ বল।
তো বুনু কত কাজ করিস তুই সব সময়?
ও তো বসে থেকে কি করবো বল, কাজ তো করতে হবে, তোর ঘরে যখন থাকি।
আচ্ছা শোন, আমি তো জামাইবুর বাজার যাচ্ছি, তো অল্প জিরা পিঠা করে রুটিটা করে দিবি, আর তরকারি করার দরকার নাই, আমরা ওখান থেকে তারকা মার্কা কিনে আনবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর শোন না দিদি, বলছি যে একদিকে ঘর দিকে গেলে হতো না আমি?
ওই ঘরটা তো কেউ নাই, মা নাই বাবা নাই, দুজনে তো আমাদেরকে ছেড়ে চলে গেল। এবার তুই একা ঘরটা থাকবি? পাড়ার লোকে গাঁয়ের লোকে কি বলবে যে দিদিটা কেমন জোয়ান বোনটাকে একা ছেড়ে দিল। আমি যতদিন আছি, তো জামাইবাবু যতদিন আছে, তুই এটা তোরই ঘর ভাব। আমি এখন মা, আমি তোর বাবা, আমি তোর সব এখন।
ওটা তো আমি জানি দিদি, তুই আছি বলে আমি বাঁচিয়ে আছি, না তো কতদিন আমিও চলে যেতি মা বাবার সাথে।
তবে আজকে মা বাবা যদি থাকতো তা তুই কি আমার ঘরে থাকতিস? তুই তো মা বাবার সঙ্গে আমাদের পুরানো ঘরেই থাকতিস বল। এখন মা বাবা যেহেতু নাই, তখন তোর দায়িত্ব তো আমাকে নিতে হবে।
ও না, যেহেতু তালা মারা থাকে না সেই জন্য বলছি, তোমার চোর তোর ভিড়ায় চার করছে না, ভয় লাগছে।
না চুরি হবে ঘরে এরকম সেরকম কোনো নাই, চোরগুলাও জানে ইয়াতে ঘরে কিছু নাই। আমার মা বাবার কোনো সম্পত্তি রেখে গেছিল যে চোরে চুরি চোর করতে আসবে? ওসব অসব বাদ দে, তুই এখন এখানে আমাদের যতদিন আমি তো জামাইবাবু আছি, এটা তোর নিজের ঘর, একদম ভালোভাবে থাক।
ঠিক আছে যা তাহলে তুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর একটা ভালো ছেলে দেখে তোর বিয়া দিয়ে দেবো, তখন তুই নিজের সংসারে চলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
তখন তুই আমার মা বাবার ঘরটাতে থাকবিস জামাইকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ যা, রুটিটা আমি করে রাখি।
হ্যাঁ, বোনটা কত কাজ করবে আমার, সব কাজ পড়ে আছে। আর বাজার পরে যাবো, আগে জলটা নিয়ে আসি। আছে বলে কত লেহাল আমার, কত সুবিধা।
এই বর্ষা, আরে জানিস পিঙ্কি ওর বোনটাকে ঢুকাই রেখেছে এইখানটাতে।
হ্যাঁ হুম হলো, আমি দেখেছি জামাই দাদার সাথে দমাইয়া সব জায়গায়।
হ্যাঁ তো আর জানিস বাপরে, আর হাসে হাসে বাজার ঘাট যাবে।
হ্যাঁ আমি বলছি যে অত বড় বিটি ছিল, এ বড় বিটি ছেলেটাকে রাখিয়ে দিয়েছি, জামাই আমার সাথে ঘুরছে, ওগুলো কি ভালো জিনিস বল না?
ছি। তবে লজ্জা লাজ লাগে না। এ পিঙ্কি শুন, আমরা তোর লিয়ে গল্প করছিলি বুঝলি।
শোনো শোনো,
কি গল্প করছিলি আমার নিয়ে?
বলি শুন, বলি তোর বোনটা যে জুয়ান হয়েছে, তো তোর ঘরটাতে কেন রেখেছিস? জুয়ান বিটি ছিলে বুঝলি, আর তোর বরের এখন কত স্টাইল বেড়ে গেছে, বাজার ঘাট যাওয়া যাই করছে, হাসে হুইসে কর না।
আর ওগুলো ঠিক নয়, ঠিক আছে?
হ্যাঁ
ওগুলো লোকে কি বলবে? হ্যাঁ আই বড় বিটি ছেলেটা জামাই ওর হাত ধরে এদিকে ঘুরতে যাচ্ছে, ওগুলো ভালো জিনিস? একদম ভালো নয়।
তুই বুঝবি, তুই ঢুকাই রেখেছি না।
আর আমি বলছি না ঠিক আছে ঢুকায় রেখেছি, তো এবারে বিয়া দিয়ে ভালো ছেলে তোকে বিয়া দিয়ে দাও।
তবে
তো ভালো ছিল কই পাচ্ছি? কোনো ইয়া বটে, গাছের ফল বটে যে বাজার গেলে খুলে পাবো? না পারলে দেখি তো দেবো।
তো এখনকার দিনকাল খারাপ বটে, তুমি ঘরে থাকবে না জামাই শালিতে কি করবে না করবে তুমি জানবে?
তুই এখন বুঝছিস না।
এখনকার যা দিনকাল,
উল্টা পাল্টা বলো না, বড় রকম লয়।
শুন, তুই এখন বুঝছিস না, যখন তোর সংসারটা ভাঙবে না তুই তখন বুঝতে পারবি।
কত লোকের এরকম হয়েছে বললি।
আমাদের কোনো নাই বাবা, আমাদের বলার মালিক বলে দিলি, সবাই দেখছে, পাড়া পড়শির লোক এটা ওটা বলছে বলে তোকে বললি, কারো দম নাই বলে আমাদের দম আছে বলে বলি চট পিঙ্কিকে বলে আসবো।
এবার তুমি যা ভালো বোঝো করবে।
যদি
আমার মা নাই বাবা নাই, বোনটাকে কোথায় চলে দিব বলো?
সেটা তো বুঝছি, তো এখন ছেলে আছে জুয়ান কি বলো বিটি ছেলে হচ্ছে, বিয়া দিয়ে দাও, আর কি করবে?
তো কেন তো না রো, ইয়ার তো জেঠা কাকারা রয়েছে, তোমাদের কাছেই রেখে দে।
ওরা রাখতে খুঁজছে না।
ডাকতে খুঁজছে না, ডাকতে খুঁজছে না, তখন একটাই উপায়, বিয়া দিয়ে দাও,
দেখ এবার তুই বুঝে নিয়ে। হ্যাঁ ওইটা লো আর ওর বোন বটে, ও আপনার বুঝে করুক, আমাদের বলার মালিক বলে দিলি।
যা পাচ্ছে করুক, চল না।
চ পালা।
ইয়ারা যেগুলো বললো সেগুলো সব সত্যি? হ্যাঁ, আমার বড় দম স্টাইল তো বাড়িয়ে গেছে, আমিও দেখতে পাচ্ছি। তো অমনি হয়? না না না, কে জানে বাবা, আজকালকার দিন বুঝাও যায় না। কত রকম ফটো, কত রকম ভিডিও দিনকে দিন ফোনে দেখতে পাই। হতেও পারে, ঠিকই বলছে ইয়ারা, ঠিকই বলছে। অত অত লোক কি খারাপ বলবে? হ্যাঁ, গোটা পাড়ার লোক বলছে যখন, গোটা পাড়ার লোক নিশ্চয় কোনো দেখেছে মনে হয়, না শুধুই বলবে? আর লোককে কই বলছে, আমাকে কেন বলছে? কোনো দেখেছে ইয়াদের দুজনকার বলেই ইয়াকে আমি ঘর থেকে বের করবো। যাচ্ছি জলটা নিয়ে। এই কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলো। আমি একটু বাজার যাচ্ছি।
এ আটা শেষ হয়ে গেছে, নুন শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। এবার জিনিসগুলো নিয়ে আসবে, যাও।
তোমার আজই পেলে? আমার একটু কাজ আছে, বন্ধুর সঙ্গে দেখা করতে যাবো।
তো বন্ধু পরে দেখা করবে, ঘরে সংসারের জিনিসগুলো আগে আনবে না। যাও যাও যাও, জলদি যাও।
যখন তোমার থলি ধরা নেই তো।
রুটি করতে হবে, যাও, আটা মাটা নাই।
ঠিক আছে।
ও জামাইবাবু দাঁড়াও, আমিও যাচ্ছি দিদি একটু বাজার দিকে, ফুচকা খেতে মন করছিল অনেক।
হ্যাঁ বলো।
তুই আর কি করতে যাবি?
আচ্ছা চলুক চলুক চলুক, ফুচকা খাবো বলছে, সারাদিন ঘরেই থাকে।
না যেতে মন করছিল। হ্যাঁ খাই আসছি না,
আচ্ছা এখন
যাও
চলো চলো
ফুচকা খাবো আছে।
আসছি দিদি।
যা। বাবা ফুচকা খাবো, ঘরটা তো মানে মনটাই বসছে নাই। যখন জামাই বাবু যাবে তার পিছনে পিছনে যাবো, জামাই বাবু যখনই বেরাবে তখনই বেরিয়ে যাবো ওর সঙ্গে চিটায় গুড় চিটার মতন। কি যে করবো ইয়াকে নিয়ে, কপালটা খারাপ আমার।
চলো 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 তাড়াতাড়ি ফুচকা ধরো, থলি ধরো, থলি ধরো।
হ্যাঁ চলো চলো, অনেক দিন খাই নাই সেজন্য বলি চলো তাহলে ঘুরে আসি।
আচ্ছা চলো বাজার দিকে ঘুরে আসা যাক। বসো বসো।
হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ বসেছি, চলো।
এমন বাবা মেয়া দেখি না, সব সময় শালি জামাইন্দা ঘুরতে যাবে। ছি বাবা। হ্যাঁ পিঙ্কির ঘরটা তবে ভাঙলেই, যতই করুক পিঙ্কি যতই বলুক না আমার বোনটা এরকম লই বলে।
এলো কি হলো, কি বিগলাচ্ছি?
আর বলিস না, এখনই গেল দুজন, লিল্টু আর ইয়া পিঙ্কির বোনটা।
ইলো ইয়ার দেখবি ফাঁসিয়ে যাবে। হ্যাঁ যা দেখছি না ইয়াদের কদিন লে,
হ তবে আর পিঙ্কি বিশ্বাস করছে না, দেখবি
ও দেখবি সে বলে না সে যা দাঁড়া, হ্যাঁ না কি বলে না একটা ডায়লগ আছে, দাঁড়া শোন কোথায় আছে বুঝলি, আমি দুধে মিশে যাবে আর পিঙ্কি আঠি হয়ে গোড়া করে খাবে দেখবি, আর ও দেখবি সতীনটা হবে, বুনটাকে আনে ঢুকিয়ে রেখেছে না, বুঝবে খেলাটা
ওর ভাতে বালি দিবে কে ও দেখবি। হ্যাঁ বুঝবে তখন। এলো আর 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 ছড়াটারও এখন দিনকে দিন স্টাইলটা বেড়ে যাচ্ছে বল, শালিটাকে দেখিয়ে।
তো বাড়বে না। এই বাবা এখন কচি মিয়া পাচ্ছে, আর এখন পিঙ্কি দিকে আর ভাল লাগছে না মনে হয় দেখবে।
তোর বাবা তুই তুই আর এমন বলিস না।
ঠিকই বলছি।
পিঙ্কি অত বলে শুনলো না, এবার বাদ দে, ভোগ করতে দে আমাদের কি।
আর কি দিনকাল আলো, হ্যাঁ ভালো ছেলে দেখে আর জামাই বাবুটা তো এত দিয়ে কাজ করছে না বাবা, আমার শালি রয়েছে জোয়ান বিয়া দিয়ে দিশা লয়, ও দেখছে যদি আমি একটু গা ঘেঁষতে পাই ওর সাথে, ওই জন্য ও করছে দেখে যা।
ও আমি মানছি, হ্যাঁ বিয়া দিন, হ্যাঁ এই পালা পালা, লোকে শুনলে গেলে, লোকে শুনলে আমাকে গাইল দিবে, যা দিকে পালা যায়।
চ চ, ওদের ইয়েতে থাকিস না বাবা। চ চ।
হ্যাঁ গো, তুমি কোথায় যাবে এখন?
বলো, একটু বাজার দিকে যাবো। কেন
আর শোনো, ওই লিল্টু আছে না, ওর সঙ্গে তো মেশামেশি করো না, ওর স্বভাবটা তোমার খারাপ বটে।
কেন কি হইলো তো?
হ্যাঁ কেন এবার শালিটার সঙ্গে দিন রাত ঘুরছে জানো?
তোমাকে কে বললো বা স্বভাবটা খারাপ আছে?
হ্যাঁ, পিঙ্কির সংসারটা ভাঙবে একটু দেখবে, বিয়া দিন তো কোনো দিকে সে নাই।
শোনো, ওইসব গল্প করিস না, বুঝতে পারলে?
কেন
লোকে কি বলবে? হ্যাঁ, লোকের ঘর ভাঙাচ্ছিস,
আর খাই লোকে বলবে, এটা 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 তো বাস্তব ঘটনা বটে, সব সময় এনি টাইম দেখবে।
আন খাই লোকে বলবে কে? ও মানে তুমি অন্তর্যামিনী বটে বলো, সবাই জানি গেলছো আগেলে। অমনি বলিস না, বুঝলি? ওর মা বাবা ওর নাই খেয়ে, হ্যাঁ ওরা রাখিয়েছে, আর ওর নিয়ে এমনি কথা বলছো, একদম মানে বুদ্ধি শুদ্ধি নাই।
হম,
ওগুলা নিয়ে তোমরা কে ভাবনা চিন্তা করতে বলো ওগুলা? শোন, ওর মা বাবা নাই খেয়ে, বুঝলিস? কত ওরা ভালোবাসে, ওরাই ওর মা বাবা, বুঝলিস? যদি পিঙ্কি দি শুনে না তো বুঝতে পারছিস কেমন। আর আমাকে ওই যদি শুনতে হয় কথা আমাকে, তো বলে দিছি, দেখবিস তোকে কি করবো আমি।
তোমাকে তো আমি বললি সেদিনকে,
হ্যাঁ, খাইয়ে দেয় কোনো কাজ নাই, আর ওগুলো লোকে কি করছে, কার সঙ্গে যাচ্ছে ঘুরতে, সেগুলাকে দেখছে। আমি জানি তো লিল্টু দাকে, অমনি ওর স্বভাব লই। রাস্তাঘাটে ওর সঙ্গে কি না কার সঙ্গে ঘুরতে যাচ্ছে, কি হচ্ছে, সেগুলা নিয়ে পড়েছে। একদম কথা বলবিস না ওই সবের নিয়ে, বুঝলিস? বাইরে জামাইবাবু ওটা ঘুরতে গেল তো কি হইলো? তো ঘরের লোকের সঙ্গে গেল না, বাইরের লোকের তো সঙ্গে যায়নি। সন্দেহ করাটা তোমাদের গেল নাই, হ্যাঁ একদমই। এবারে ও যদি ওকে দাদা মনে করে, তুমি কি করে ভাবলে কি ওর সঙ্গে এমনি চলছে বলে কোনো কিছু?
তো সব সময় কি যাবে জামাই?
সব সময় বললো ঘরের লোক বটে, কার সঙ্গে বাইরের লোকের সঙ্গে পাঠাবে?
তোমাকে তো কোনো জিনিসটা বলাই দেয়।
ওইসব গল্প আর উঠাইস না, বুঝলিস? আর আমি যেমন শুনি নাই, যা নিজের কাজ করবি যা।
কি গো, তুমি যে ঘুমাই নিয়েছো, আমাকে খাইতে দাও।
তুমি আসি গেল?
হ্যাঁ তাই আসবো না।
ও দিদি তুই শুয়ে থাক, তো খাতে দিতে হবে না, আমি জামাইটাকে দিয়ে দিচ্ছি খাতে।
তুই খাই দিবি মানে? হ্যাঁ না তুই দিবি মানে কি?
কেন আমি দিলে তো কি হবে?
আমি আছি না ওর বউ, আমি খাইতে তুই কেন দিবি খাইতে?
না বলে তুই শুয়েছিলি ওই জন্য শুয়ে থাক।
কি এবার তুমি ঝগড়া লাগছো?
আমি সেটা কি হলো, মরে যায় নাই তো, বাঁচিয়ে আছি না? আমার স্বামীকে আমি খাইতে দেবো, তুই কি খাইতে দিবি? হ্যাঁ শোন, বোন বলিস বোনের মধ্যে থাক, বেশি সত্যি হওয়ার চেষ্টা করিস না।
দিদি তুই এটা ভুল বুঝছিস দিদি, এমনি কোনো নয় আমাদের।
কি ভুল বলছি?
হ্যাঁ তুই কেন এমনি করছিস?
কি ভুল বলছি?
কি
অতদিন তো ভালো ছিলি
কি কি
কি তুমি উল্টা পাল্টা, তুমি কি উল্টা পাল্টা সন্দেহ করছো?
তুই।
তোমরা দুজন তোমার মুখের জোর করলে সত্যিটা সত্যি হয়, বুঝলে?
এমন থাপড়াবো না তোমাকে।
আমিও মার দিব।
উহাকে আমি বোনের মতন ভাবি ছোট, তুমি এরকম বলছো যে আমাকে
তুই
হ্যাঁ বুড়া মাথা
লোক কে
এরকম উল্টা কথা বললি দিদি।
স্বামী কার ফুসফুসি কেউ দেয় না।
তোমার কানে কে ফুসফুসি দিলে উল্টা পাল্টা?
আমি যেটা দেখছি শুনছি, নিজের চোখে সব দেখছি।
কি দেখলে তুমি?
যখন তুমি যাবো ফুচকা খেতে যাবো, যখনই বাজার তখনই যাবো, রোজে রোজে কি বলে তোমার সঙ্গে তো বাজার, তো আমার সঙ্গে তো কোনোদিন যায় নাই।
তুই তো তোমার ছোট বোন, আমারও তো ছোট বোন।
দিদি এটা তুই ভুল বুঝছিস দিদি, দেখ
তুই কথা বলিস না।
দাঁড়া দাঁড়া, ও আমার সঙ্গে না যে অন্য কোনো ছেলের সঙ্গে তোমার সেটা ভালো সম্মান থাকতো নাকি?
কি জন্য কার সঙ্গে যাবে? ও আমার ঘরে এসে আমার সঙ্গে ঘরে থাকবে। ও তো কিসের ঘটে ঘটে ঘোরাফেরা?
তো ও তো একটা ছোট ছেলের মতনই বটে তো।
না, ছোট ছেলেরা জোয়ান হয়ে গেছে, ইয়ার বিয়ার বয়স হয়ে গেছে। তোমার আগে ছোট ছেলে লাগতে পারে, আর পাড়ার লোকের কাছে পাঁচজনের কাছে ও জোয়ান মিয়া বটে। আর শোনো, জামাই বাবু আর শালি কোনোদিনও ভাই বোন হয় নাই, ওরা সবসময় অন্য রিস্তায় থাকে।
না না, এটা তুই ভুল বলছিস কিন্তু, বুঝলি না?
তুই তুই আমার কথা বলিস না, তুই কথা বলিস না, তুই
তুই থাকতে দিয়েছিস বলে আমি আছি। হ্যাঁ
ঠিকই বলছে তোমার।
চুপ কর, তুই খালি কথাই বলিস না, তুই আমার বিশ্বাস ভাঙিয়েছিস।
দেখো জামাই দেখো,
কিছু করো তুমি খালি থাপড়া মারা, তুমি খালি চুপ করছো তখন থেকে।
হ্যাঁ সত্যি, থাপড়ালেই হলো, থাপড়ালেই হলো,
থাপড়া দিচ্ছি না, আমি চাই না যে তোকে অশান্তি হোক, বুঝলি না?
তুমি খালি লোকের কথা শুনি উল্টা পাল্টা সন্দেহ করছো নাকি আমাকে?
কোনো সন্দেহ করি নাই। তোমার সঙ্গে কিসের পীড়িত?
ওর সঙ্গে আমার কি রিস্তা আছে? ওর সঙ্গে বোনের রিস্তা আছে।
তোমার সঙ্গে কিসের পীড়িত ওর? হ্যাঁ, আমি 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 হাসি দেবো, আমি হাসি দেবো আমি।
একটা মনে করো আমার যদি ছোট বোন তো আমি ও বাজার ফুচকা খাওয়াতে নিয়ে যেতে পারতাম না নাকি?
তোরা বোন বটে, শালির সঙ্গে পাড়ার লোক কি বলে? পাড়ার লোক যদি দেখে, হ্যাঁ তো পাড়ার লোককে নিয়ে থাকি,
পাড়ার লোক বহুত কিছু বলবি, পাড়ার লোক তো পাড়ার লোক যদি বলে তোর তোর বউ অন্য লোকের সঙ্গে গল্প করছিল, তাহলে আমি তোমাকে কি করবো?
চুপ করো তোমরা, চুপ করো। শুন দিদি,
শুনো, পাড়ার লোকের সঙ্গে থাকি, পাড়ার লোকের সঙ্গে আমার উঠা বসা, সমাজকে নিয়ে চলতে হয় আমাদের। সমাজের যেটা ভালো সেটা ভালো, সমাজের জন্য যেটা খারাপ সেটা খারাপ।
পাড়ার লোক সবসময় দেখে যে ঘরটাতে সবাই হাসি ফুর্তি থাকে না, সে ঘরটা কি করে ভাঙবো সেটা ভাবে।
তুই চুপ কর, এরকম আমার কথা কান দিস না। শুন শুন, দেখ দেখ আমার শুন, আমি তোর বোন বটি, আমি চাই না যে তোর সংসার ভাঙে করো।
আমার নাই ভালো লাগে, ছাড় ছাড়।
তুই আমার মা, তুই আমার বাবা, জানিস? আমি তোকে ওটাই ভাবি এসেছি ছোট হলে ওটাই ভাবি।
তুমি লোকের কথা শুনে নিয়ে আর আমাদেরকে সন্দেহ করছো
আমি দাদা মানি, দাদাকে দাদা মানি আমি, তুই এটা ভাবিস না। তোকে কে বললো?
শালিয়ে যায় বউ কোনোদিন দাদা ভাই হয় না, বুঝলি না?
কেন? হয় না।
পাড়ার লোকের যেগুলো দেখে সেগুলোই বলে। আমি দেখছি দুদিন থেকে, কদিন থেকে, এতদিন আমি লোকের কথা গান দিতাম না, নিয়ে চলো সব দেখছি, সব দেখছি।
দেখে এক লোকে পড়াচ্ছে। হ্যাঁ, লোকের কথা শুনিস না, লোক অনেক কথা বলবে, লোক অনেক কথা বলবে, তুই কেন শুনছিস ওদের কথা?
হয়তো কালকে রাখি পড়ুন তো আমাকে একটা রাখি বানিয়ে দিবে, তাহলে তো বিশ্বাস করবে।
তুই আমাকে বিশ্বাস করি না, আমাকে না তো তোর স্বামীকে বিশ্বাস করি না। আমি ও দাদা বটে আমার, ও এখন ভাই ফোটা দিতে পারি, রাখিও পড়াতে পারি, তুই দেখতে চাই কি সেটা বল তুই। হ্যাঁ
হ্যাঁ আমি দেখা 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 বকন জামাই বাবু আর শালি ভাই ফোটা যারা কি বলে,
ঠিক আছে দাঁড়া,
তোমার লোকের কথা শুনে শুনে মাথাটা মানে ব্রেনটা খারাপ হয়ে গেছে।
তো লোকে যেটা দেখবে সেটাই বলবে না, আর লোকে নিয়ে চলতে হবে
তো তোমার বোনটা যদি লোকের কোনো অন্য ছেলের সঙ্গে ফুচকা যেত তাহলে তোমার বিরাট আনন্দ লাগতো, বলো বিরাট ফুর্তি লাগতো।
না। ও যাবে কেন লোকের সঙ্গে? আমার দায়িত্ব এসেছে, আমি দেখবো, আমার ঘরে থাকবে।
তো তুমি তো যাবে না বাজার নিয়ে, তুমি যাও, তোমার তো কোনো খাওয়া দাওয়া, তুমি তো সেই ডিহাতের মতন থাকো সবসময়, ঘরে কাজ করবো খালি যেটা
ওই জন্য ও এখন আমার পছন্দ লাগে তোমার, আমি বিহাতি বলে থাকি বলে।
চুপ কর, চুপ কর তোরা। আমি বলে দিচ্ছি দেখ, আজকে দাদাকে আমি রাখি বানছি তোর সামনে, দেখ দেখ, ঠিক আছে না? এবার তো তুই ভাববি যে এটা আমার দাদা বটে, আমি একটা দাদা মানি, বুঝলি না? তুই লোকের কথা কান দিস না, লোক সংসারটাই তোর ভয় দেখ।
হলে তো তোমার শান্তি, না লোকের কথা শুনবে।
হ্যাঁ, আমি তোর বোন বটে নিজের, আমি কি ভাঙতে পারবো তোর সংসার?
আজ মনে মা বাবা নাই, ও আমার ঘরটা আছে বলে কি মানে মানে ই হয়ে গেল কি? তোমার কি দরকার তোমার আনবা ছিল আগে যা রেখে দিবে ওখানে বাপের ঘরে একা থাকবে যাও।
দেখ আজকে রাখি পরাই দিলি।
আচ্ছা তো তোমার বাপ মায়ের ঘরটা না,
লোকের কথা শুনলে তো নিজের ঘরটা ভাঙবে, বুঝলি না? ঠিক আছে, আমি থাকবো না তোর ঘরে, তুই সংসার কর।
তুমি অত সন্দেহ করো না, আমিও বেরিয়ে যাচ্ছি। ওরকম সন্দেহ ভালো লাগে না আমার সবসময়।
ওগুলো ভালো না দিদি, লোকের লোক।
ভাঙাবে কে জানিস তো?
তো তোমার বোনটা আমি বোন ভাবি না নাকি?
তুই ভালো হ।
ও বোন মনে করে তো বাজার নিয়ে যে ফুচকা খাওয়াতে লোকে।
ওই মেয়েটা যত নষ্ট করা রিয়া হারামজাদি, ওই মাগি আমার কান ঢুকাইছে।
রিয়া বলেছে ও সব সময় ভালতে থাকে আমাদের ঘরটার দিকে, ওকে ছাড়বো না, ওকে ছাড়বো না। চ চ না,
আজ ওকে দেখাবো, চ চ ওকে দেখাবো, চ। আর তুমি চলো ওকে দেখাবো, ওকে বলতে হবে যাই পরে, চ ওকে
আমি যাবো না, তুমি উল্টা পাল্টা আমাকে সন্দেহ পড়লে।
ওকে ছেড়ে দেবো না।
দেখাবো,
লোকের ঘর ভাঙতে এসেছে ওর নাকি?
চ। বহুত বললো সেদিনকে আমাকে,
চো চো ছেলেগুলোকে প্রাইভেট দিয়ে আলি, এবার তখন যাবো, তখন ডাকবি আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, ইয়াতে ঘরে ঝগড়া হচ্ছে।
হ্যালো, হে ইয়ে তো ঝগড়া হচ্ছে, চ চ শুনি শুনি চ।
চ চ দেখবো, চ চ
হ্যালো, নখ বাজালো, আরো ঝগড়া, আরো ঝগড়া, আরো ঝগড়া।
লড়াই হচ্ছে, লড়াই হচ্ছে, আরো আরো।
চ চ দেখবো, চ। কি লো এলে পালাচ্ছি কোথায়, পালাচ্ছি কোথায় এদিকে?
দেখ দেখ কেমন শুনতে আসছে দিদি, দেখছি। হ্যাঁ
কি করছিস তোরা?
এই শুন, আমরা তোদের ঘর আসিনি, আমরা ছেলে, শুন, আমরা ছেলে পচাত আইসেছিলি বুঝলি,
হ্যাঁ
ঠিকই তো বলছে।
লোকের কান পাততে এসেছিলি।
কোন কান কাটি নাই বুঝলি তোদের।
হ্যাঁ
এ দেখ ভাগ এ
সেদিন আমি কল যেতেছিলি আর সব আমাকে কি বললি, তোর মরদটা তোর বোনটা।
বলি বলি শুনো, তোমাদের কি লোকের ঘর সংসার ভাঙাটার কাজ নাকি?
আমরা কেন লোকের ঘর সঙ্গে ভাঙবো?
এই দেখ দেখ দেখ
হ্যাঁ
দেখো কি বটে,
রাখি রাখি
দেখ আমি
দেখো রাখি বাঁধিছে আমার
বাঁধি দেখ দেখ।
তো আমরা কি বলেছি তোমার বোন তোমার বড় কথা আছে?
বোন বটে কিনা।
আমরা তোমার কথা বলেছি কি?
হ্যাঁ তুমি তো বললে সেদিনকে, তুমি সেদিনকে বললে।
তুই আমার দিদিকে বলেছিস বলিনি বলতে
এই বকিস না, তুই সব সময় ঘুরিস বলে যখন বললি, সব সময় ঘুরবে।
কি বলবো না? খবরদার লোকের ঘরে কথা বলতে আসিস না।
শোন, আমার ঘরে কি হচ্ছে আমি দেখে নিবো, আমার বোন হোক আমার সতীন হোক আমি বুঝবো, তোদেরকে বলতে হয় না।
অত জামাই দাসের দিকে চলো ওটা ঘর ভাঙতে বুঝলি না?
আর তোর আছে আমরা বুঝবো, সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝে নিবো। যা তুমি নিজে নিজের ঘর চালা।
চল চল যা নিজে।
তোমরা কেমন মানুষ দেখো না ভালো, দেখো আমার বোন মানে রাখি বাঁধিছে, তোমরা সবকিছু না জেনে ঘোলঘাট করে দিবার বিরাট তোমাদেরই। তোমার তেরে বাবা তো জালি শালি জামাই মানে ওই রিস্তা থেকে ভাই বোনের রিস্তা থাকে না, বোন মানলেই বোন হয়, সবসময় ভাবিতে হয়।
তো তোমরা তো এরকম করে দেখে, তাই তো আমরা বলি।
তো এবার তোমাদের বড় লোক আমি যাই বলবো, ওখানে মোড়ে আছে
শোন
না
না না না
না,
দাদা, না দাদা, না দাদা, দেখো
বলো না, বলো না, বলো না, বলো না, আমাদেরকে মারধর করবে, বলো না।
সে এরকম এরকম ইয়াদের গল্প।
দেখো আমাকে সেদিনকে বলছিল কিন্তু
তাইলে তাহলে দেখো কারো সংসার ভাঙিয়ে তোমরা চাই বলো,
শোন, আগে সত্যি মিথ্যে যাচাই করে নিবি যে কে কেমন বটে, তবে লোকের কান ভাঙতে আসবি। আজকে দেখ আমার ভাই ভালো না।
সবার সবার শালি জামাই ওর রিস্তা কি থাকে না? আমরা একটা ঘর পরিবার বটি, উয়ার মা নাই বাবা নাই, আমরা এখানে ঘরে রাখিছি কিছু না, এটা বোন মনে করে রেখেছি, উয়ার ভালো ছেলে পাবো তখন ওর বিয়ে দেবো।
শোন, যেমন প্রত্যেকটা যেমন বৌদি, সব বৌদিরা যেমন বৌদি হয় না, বৌদি মানে মা, তেমনি ভাই ভাই বোনা হয়, জানিস জামাইবাবু দিদি আর শালি জামাইবাবু ভাই বোনা হয়।
হ্যাঁ তো শুন শুন শোনা দাদা, আমার বরকে বলো না, আমাকে এমনি কালকে বলছিল দমে, তো তোমাদের ঘরে আওয়াজ পালি।
তোমার বর গেলে সুধাবে, তোমাদের দু লোককে
তোমরা আবার ভালো হয়ে যাও, বুঝলে না?
ঠিক আছে আমরা বলবো না, আমাদেরও
বলেছি যে তোমাদের শ্বশুর ঘরে কোনো যদি ভালো ছেলে থাকে তো একটা দেখে দাও, আমার সাইডের বিয়া দেবো, বোনটার বিয়া দেবো।
হ্যাঁ তো ঠিক আছে, দেখিয়ে দিব।
ঠিক আছে, আমাদেরও ভুল হয়েছে, আর বলবো
হ্যাঁ
শোন, অমনি কাজ ভুল কাজ আর করিস না, তোদের কান ফুসফুসি আজকে আমার সংসার ভাঙতে ভাঙতে বসেছিল।
না, অমনি বলা উচিত নয়।
সবার সংসার নাও বাঁচতে পারে, সবার তোদের কথা লোকের সংসার ভেঙেও যেতে পারে, বুঝলি?
জানিস না, এমনি করিস না, যা।
তবে এটা ছোট বোনের মতন থাকে কান ছিল বেচারা কত জানো তোমাদের জন্য,
ভালোভাবে থাকবি আর সব লোকের কথা ভালো করে জানবি।
ঠিক আছে দাদা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর বলবো না এরকম।
হ্যাঁ তো লে লে, আমাদের ভুল হয়ে গেছে, তখন করেছি বুঝলি।
তোমাদেরও তো সেই ছোট বোনেই বটে না বলো।
হ্যাঁ হ্যাঁ,
লোকের সংসার ভাঙে আমাদের কোনো লাভ নেই।
আমার বাপ মা নাই, আমি ছেড়ে কে আছে, ওকে আমাকে আগে রাখতেই হবে।
না না শুন, তুই আমাদেরও এবারে বোন বটি বুঝলি। হ্যাঁ আমরা তোর জন্য ছিলা দেখবো, আমাদের ভুল হয়েছে বুঝলি, অমনি আর করবো না বাবা, আমরা কারো এ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
যা, আর নিজে নিজে ভালো করে
বর্ষা চলো,
হ্যাঁ
থাকবি,
আমরা
ঠিক আছে।
ঠিক আছে যাও,
কারো দিকে কান পাতিস না।
আর কারো এরকম করবো না।
না করিস না বাবা, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ।
তোমার কুটিনি মিয়াগুলা খালি ইয়ার
হলো তোমার
কি হলো দেখলি,
কথা ইয়ার কথা ইয়ার।
শান্তি হলো তো, তোমার শান্তি হলো।
দেখলি দিদি প্রমাণ দিলি তোকে আমি।
এবারে সন্দেহ করছিলে আমাকে, তুমি তুমি আমার সঙ্গে কথা বলো না যে আমি চলি।
আমাকে ক্ষমা করে দিবি। দেখ কি করবো, আমি লোকের কানে ভরকে গেলাম।
না না ঠিক আছে, দেখ আমি আছি বলে তোর এরকম হলো না।
না না তুই থাক, এবার তোর আমি ভালো ছিল দেখে দিয়া দিব, বল দেখে দেখাবো। হ্যাঁ চ, কোনো মনে করিস না, তোকে যা যা বলেছি আমি ক্ষমা।
চলো তোমরা এই দুয়ারটা লোকজন ভালছে, তোমরা এখানে দাঁড়িয়ে যাও, চলো খাটিয়ে দিবে চলো।
হ্যাঁ তুমিও থাকো, আমি যা যা বলেছি আমাকে ক্ষমা করে দাও, আমি লোকের কথা শুনে বকে দিলাম।
তবে ও একটু খাটিয়ে দিতে এলো, তুমি আমার কেমন সন্দেহ করলে।
না না না, চলো চো, খাটিয়ে দেবো, চলো।
চলো।